অবশেষে সোনামার দেখা পেলাম, তাই না? সত্যি রোহনের ওপর যা রাগ হচ্ছিল না, তোমাদেরকে কি বলবো। আমি ভিডিওই করিনি, আমার ভিডিও করতেই ইচ্ছা করছিল না যে কি ভিডিও করব। সোনামাকে দেখায় না, রোহনকে নিয়ে ভিডিওই করব না। রোহনকে নিয়ে ভিডিও করার মতো কিছুই নেই, সোনামাকে নিয়ে ভিডিওটা করতে আমার ভালো লাগে। সেখানে দর্শকরা দেখেও যে সোনামাকে নিয়ে আমি কি বললাম, সোনামা কি কি করেছে। তা না, রোহন বন্ধ করে বসে আছে। বলো তো দেখি কেমন রাগটা ধরে। তো যাই হোক, আজকে অনেক দিন বাদে রোহনের ভিডিও দেখতে পেয়েছি, রোহনের নিশ্চয়ই মন ভালো হয়ে গেছে। তো যাই হোক, রোহন চলে গেছে বকখালি। ওদের একটা জিনিস খুব ভালো, ওদের কাছেই কিন্তু বকখালি, তাই না? যখনই ইচ্ছা হয় মৌসুনী আইল্যান্ড আর বকখালি চলে যেতে পারে। যদিও আমিও কালকে যাচ্ছি আবার একটা সমুদ্রের ধারেই মন্দারমণি। এই কদিন গত মাসেই ঘুরে এসেছি, গত মাসে না তার আগের মাসেই ঘুরে এসেছি মন্দারমণি থেকে। তো আবার আমি যাব আবার এই মাসে মন্দারমণি। ভেবেই দেখো আমি কীরকম সমুদ্র পাগল আর ঘুরতে ভালোবাসি। তো সেই রকমই তোমাদেরকেও বলছি যে তোমরাও যখনই যেমনভাবে সুযোগ পাবে সঙ্গে সঙ্গে চলে যাবে, সঙ্গে সঙ্গে চলে যাবে মন্দারমণি বা দীঘা বা সমুদ্র কোনো জায়গায় সেখানে চলে যাবে, তো মনটা ভালো হয়ে যাবে। দেখো রোহনের মন ভালো না থাকলেই রোহন চলে যায় মন্দারমণি, না না সরি সরি মন্দারমণি না, চলে যায় বকখালি, আর না হলে চলে যায় কি বলে মৌসুনী আইল্যান্ড। কারণ ওর বাড়ি থেকে 1 ঘন্টার রাস্তাও না। তো সেই জন্য বাড়ির কাছাকাছি যদি সমুদ্র থাকে কি না ভালো লাগে বলো। সত্যি ওদের লক্ষ্মীকান্তপুর থেকে বোধহয় 1 ঘন্টা না 1.5 ঘন্টা কি 2 ঘন্টাই আমি ধরলাম লাগে, তার বেশি মনে হয় খুব একটা লাগে না। বেশ সুন্দর জায়গা, একটা দিন দুটো দিন ভালোভাবে বন্ধু বান্ধব নিয়ে যাও, খাওয়া দাওয়া করো, মাছ কাঁকড়া এইসব খাও। তবে রোহন যেখান থেকে কাঁকড়া আর লোটে মাছটা খেলে, আমিও ওনার কাছ থেকেই খেয়েছিলাম জানো তো। ভীষণ ভালো মানুষ উনি, খুব কথাবার্তাও খুব ভালো ওনার, আর দামটাও মোটামুটি ঠিকই আছে। দেখো একটু তো 19-20 হবেই, তার কারণ ওনারাও তো ওখানে ব্যবসা করতেই বসেছেন, তাই না? তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে ওনার ব্যবহার, আর আমি ওনার থেকেই খেয়েছিলাম, কাঁকড়া খেয়েছিলাম, এত ভালো করে রান্না করে দিয়েছিল, বড় বড় কাঁকড়া, খুব ভালো লেগেছিল। তো যাই হোক, অনেক দিন বাদে সোনামাকে দেখে মনটা না খুশি হয়ে গেছে, বিশ্বাস করো এত ভালো লাগছিল কি বলবো। আর সোনামা যা দুষ্টু হয়েছে, যা দুষ্টু হয়েছে কি বলবো তোমাদের কাছে। একদম মাটিগুলোকে এইরম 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 করে করে মানে চটকাচ্ছে, মাটিগুলোকে চটকে চটকে ধরছে। রোহনও পেছন পেছন দৌড়াচ্ছে, কিন্তু দৌড়ালে কি হবে, বক বক করলে কি হবে, সোনামা কারোর কথা শোনার নয়। সোনামা ঠিক ওই বালিগুলোকে ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে, মানে হাত দিয়ে চটকাচ্ছে যেন মাটিগুলোকে, সত্যি বালিগুলোকে। তো বসো বসো বসো, এই দেখ বাবা রে, দেখেছো তো পড়ে যাচ্ছ, পড়ে যাচ্ছ না তুমি? হ্যাঁ তুমি দেখবে তো, এই দেখো, এই দেখো আমাদের সোনামা, এই দেখো আমাদের সোনামা চুল কেটেছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমাদের সোনামাকে আজকে চুল কেটে দিয়েছে, গরমের মধ্যে আজকে ওর চুল কাটা হয়েছে। তো তোমরা সোনামাকে দেখে নিয়েছো। এই দেখো আমাদের সোনামা।
তোমরাও কমেন্ট করো কিন্তু, রোহন, তামিম, তুষার, শাহরুখ, তোমরাও কিন্তু কমেন্ট করো যে আমার সোনামাকে তোমাদের কেমন লাগে।
আমার ফোন।
তো যার জন্যই আমার সোনামাকে, তারপরে হচ্ছে পরিমাকে, মানে রানিমাকে, তামিমকে এত ভালো লাগে, কারণ আমার বাড়িতেও তো ওই রকমই একজন আছে, 3.5 বছর বয়স। তো ওদেরকে কেন আমার ভালো লাগে আরো বেশি, তার কারণটা তোমরা বুঝতেই পারছো। এই তো আমার বাড়ির সোনামা, তো আমাদের সোনামাকে আমি যা যা করি যা যা করি না সেগুলোই তোমাদেরকে বলি যে এগুলো করবে, এগুলো করবে না, এগুলো করলে ওর কষ্ট হবে, ওগুলো করলে ওর কষ্ট হবে, এই জন্যই বলি। কারণ আমরাও ওগুলো ওদেরকে করি না, তো ওর সাথে করি না, সেই জন্য তোমাদেরকেও বারণ করি। তো যাই হোক, সমুদ্রের ধারে গিয়ে তোমাদের বেশ খুনসুটি ভালোই লাগছিল। বা তুমি যতই চেষ্টা করছো সোনামাকে বালি থেকে উঠিয়ে নেওয়া, সোনামা ততই বালির মধ্যে বসে পড়ছে। আসলে না, বাচ্চারা এগুলো করবেই, জানো তো। এই যে নিয়ে যাব, কালকে আমরা মন্দারমণি যাব, এই যে নিয়ে যাব, এও তো জল থেকে উঠতেই চায় না। এক তো সমুদ্রের ধারে গেলে জল থেকে উঠবে না, আর দ্বিতীয়ত সুইমিং পুলে নামে, ব্যাস সুইমিং পুলে নামার পর আর ওকে তোলা যায় না, এমন অবস্থা। ওর জন্য আলাদা করে সুইমিং কস্টিউম আছে, ওর জন্য আলাদা করে টায়ার আছে, টায়ার না টিউব কি বলে, ওই গোল গোল পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, আর ও জলের মধ্যে ভেসে ভেসে বেড়ায়। অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখতে পাবে, আর দেখবে কিন্তু শামীম, তামিম, তুষার, শাহরুখ, এমজি, হ্যাঁ তুষার, সবাইকে বলছি তোমরাও কিন্তু আমার ভিডিওগুলো দেখবে।
এই দেখো আমি এখানে।
আর ভিডিও না দেখলে পরে ভালো লাগে?
একদম খাবে না।
হ্যাঁ, তো আমার ভিডিওগুলোও কিন্তু তোমরা দেখবে, যেখানে আমি সমুদ্রের ধারে বেড়াতে যাচ্ছি সেই ভিডিওগুলোও তোমরা দেখবে। আর তোমাদের কমেন্টও আমার কাছে বললাম না, ভীষণ ভীষণভাবে একদম মানে কি বলবো, ভীষণ উৎসাহ দেয় তোমাদের কমেন্টগুলো। তা কি বলে, লিসান আমাকে কমেন্ট করেছে, আমার খুব ভালো লেগেছে। শাহরুখ কমেন্ট করে, ভালো লাগে। সবাই তোমরা তোমাদের কমেন্টগুলো মানে পেলে না আমার একটা আলাদা রকম মানে ইন্টারেস্ট হয় যে না, এদের নিয়ে আবার একটা ভিডিও করব। দুদিন আমি কোনো ভিডিও করিনি, আমার ভালোই লাগছিল না, বিশ্বাস করো। যাই হোক, তোমাদের দ্বন্দ্ব মিটে গেছে, এটা সব থেকে ভালো লেগেছে। কিন্তু দ্বন্দ্ব মিটতে মিটতেও আবার ঝগড়া লাগিয়ে দিয়েছিল রোহন। সত্যি রোহনটা না পারেও, বাবারে বাবা। মিষ্টি কেন ফেলে দিল বলো, এই নিয়ে সানগ্লাস খুলে নিয়ে নিল, বদলা বদলি করে নিল, ওর কাজ করে যাচ্ছে কিন্তু ঠিক, তাই না বলো? এগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। আর তামিম, তার সাথে সাথে তামিমকেও একটা কনগ্রাচুলেশন দেওয়া দরকার, কারণ তামিম একটা সুন্দর কি BMW না কি সব মানে মোটর বাইক কিনেছে, দারুণ লাগছে কিন্তু বাইকটা, যখন গাড়ি থেকে নামছে না পুরো হিরো হিরো লাগছে। তো যাই হোক, তামিমের ভিডিওটা তামিমকে নিয়েই করব অবশ্যই, একটা কনগ্রাচুলেশন তো অবশ্যই জানানোর, তাই জন্য জানিয়ে দিলাম এই ভিডিওতে।
আর প্রত্যেককে আলাদা আলাদা করে বলার মতো কিছু নেই, প্রত্যেককেই আমার ভীষণ ভালো লাগে। তবে সোনামা সোনামার জায়গায় যেন আলাদা। সোনামার ভিডিও না দেখতে পেলে আমাদের সকলের মন খারাপ হয়, সকলের। আর তুমি যে গেছো বকখালি, আমার ভীষণ ভালো লাগছে। কারণ কি বলতো, মাঝে মধ্যে একটুখানি ঘুরতে বেরোলে না মনটাও ভালো থাকে। আমিও যেমন এটাকে কিন্তু আমিও খুব মেনটেন করার চেষ্টা করি। যখন কোথাও ভালো লাগছে না, কিছু লাগছে না, একটু সমুদ্রের পাড়ে চলে যাই, ভালো লাগে। সমুদ্রের ধারে গিয়ে ওই যে সমুদ্রের একটা ঢেউয়ের আনা গোনা আনা গোনা চলতেই থাকে চলতেই থাকে না, আর তার সাথে একটা মানে ফ্রেশ হাওয়া, এই অক্সিজেনটা যে আমরা নিতে পারি, এটাও কিন্তু আমাদের শরীরে খুব দরকার পড়ে, তাই না? আমরা যেখানে থাকি সেখানে তো কল কারখানা, ধোঁয়া, মানে বালি সমস্ত কিছুতে ভর্তি, অল টাইম নাকে মুখে চোখে আমাদের এইসব ঢুকছে। কিন্তু যখন আমরা গিয়ে সমুদ্রের ধারে বসি না, তখন যে এই যে ফ্রেশ এয়ারটা পাই, এটা কিন্তু আমাদের শরীরে খুব ভালো লাগে। তার সাথে সাথে এই যে সমুদ্র, মানে কোথায় শেষ কোথায় শুরু সে তার কোনো দিক দিগন্ত নেই, সুন্দরভাবে হাওয়া দিচ্ছে আর ঢেউয়ের আনা গোনা আনা গোনা, তার সাথে নানান রকম মানুষজন, নানান রকম খাবার দাবার দোকান, এইসব দেখলে এমনিই মনটা একটু চেঞ্জ হয়ে যায়। ঝগড়াঝাটি, অশান্তি, মন খারাপ সব কিছুর পর দুদিন চার দিন যদি একটু বাইরে ঘুরে আসা যায় না, তাহলে কিন্তু সত্যি করে মনটা কিন্তু ভীষণভাবে ভালো হয়ে যায়, তাই না? আমার তো হয়। তো সেই কারণে আমি আবার চলে যাচ্ছি। আর আমার মেয়েরাও ভীষণ ঘুরতে ভালোবাসে। কোথাও যখন যাওয়ার থাকে না তখন আমরা দীঘা আর মন্দারমণি, এই মন্দারমণি হচ্ছে ওদের খুব প্রিয় জায়গা। আমার আবার দীঘা বেশি ভালো লাগে, কিন্তু ওদের আবার মন্দারমণি ভালো লাগে। তো যাই হোক, আমাকে যেখানেই নিয়ে যাবে আমি সেখানেই যাব। আমি এখন বুড়ি মানুষ বলো, তোমরা হচ্ছে আমার ছেলে মেয়েরা, তোমরা যেখানেই আমাকে নিয়ে যাবে এখন আমি সেখানেই চলে যাব, এই হচ্ছে আমার ব্যাপার। তো যাই হোক, সোনামাকে ভীষণ ভালো লেগেছে। লাস্টে সোনামাকে কে যে তুলে চাগিয়ে নিয়ে যাচ্ছে না কোলে করে, এইটা ঠিক কাজ করেছে রোহন, কারণ এছাড়া সোনামাকে ওখান থেকে বের করা সম্ভব ছিল না। আর সোনামা খালি পায়ে ঘুরছিল, এক এক জায়গায় দেখছিলাম খালি পায়ে, এক এক জায়গায় দেখছিলাম জুতো পরে, কারণ জুতোর মধ্যে তো ওর বালি ঢুকে যাচ্ছিল, ও জুতো পরে হাঁটবে কি করে, ওই জন্য মনে হয় খালি পা করে দিয়েছিল। কোনো কোনো সময় দেখছিলাম যে ও খালি পায়ে ঘুরছে। তো যাই হোক, বাবা হয়ে যে যখন ছেলে মেয়ের কাছে বাবা থাকে, মা থাকে, তখন সেই ছেলে মেয়ের কাছে চিন্তা করার কিছু থাকে না। তবুও আমরা ওই যে ঠাকুমা দিদিমা, আমরা একটু ভয় পাই যে পায়ে কিছু না ফুটে যায়, কারণ দেখো ওখানে মাছ খেয়ে খেয়ে না অনেকেই কাঁটাগুলো ফেলে দেয়, আমরাও ফেলেছি, তো সেরকম ফেলে দেয়। তারপরে হচ্ছে গিয়ে যারা খায় বসে বসে, যারা রান্না করে ওখানে তারা কিন্তু ফেলে না, তারা একটা জায়গার মধ্যেই ফেলে, কিন্তু যারা খায় তারা ওই মাছ খেয়ে খেয়ে বালিতেই ফেলে দেয়।
যদিও কুকুর টুকুররা থাকে খেয়ে নেয়, কিন্তু তবুও তো কোথাও কোনো কাঁটা পোটা আটকে থাকতে পারে না। কিন্তু বাচ্চার পা খালি পায়ে ফুট করে ফুটে যেতে পারে। ওই যে বললাম, আমাদের চোখ কিন্তু সেই ঘুরে ফিরে ওই সব দিকেই যায়। তো দেখলাম সেটাও। আর ওই যে নখ দিয়ে দিয়ে ঘাটছে, তুমি কিন্তু ঘরে গিয়ে মানে হোটেলে যখন তুমি ওকে তুলে নিয়ে চলে গেলে, হোটেলে গিয়ে অবশ্যই করে কিন্তু ওর ভালো করে হাতগুলো ধুইয়ে দেবে। নখ কলের তলায় এরকমভাবে ওর হাত দুটোকে পেতে রাখবে, তাহলে কি হবে, নখের ভেতরে যে ময়লাগুলো ঢুকছে, বালি ফালিগুলো ঢুকছে, সেগুলো কিন্তু সব বেরিয়ে যাবে। তারপর ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে একদম দুদিকের হাত একদম ভালো করে ধুইয়ে দেবে, যাতে ওর হাতের নখের মধ্যে ময়লা না ঢোকে। কারণ ও হাত মুখে দিচ্ছে, কোনো কিছু খাচ্ছে, তার সাথে সাথে পেটে ওই নোংরাগুলো ঢুকে যাবে। কোনো সময় যেন ওইটা মানে করতে ভুলো না। বাড়িতে যাওয়ার পর ওকে আগে ফ্রেশ করবে, আগে জামা কাপড় ছাড়িয়ে দেবে, যেটা পরে ও রাস্তায় ঘুরে বেড়াচ্ছে সেটা ওকে ছাড়িয়ে দেবে, কারণ ও বালির মধ্যে বসে পড়ছে, হাঁটছে, ধুলোর মধ্যে লাগছে, সেগুলো করে খাটে একদম তুলবে না। তুমি তো ওকে ওই অবস্থাতেই খাটে তুলে দাও, জুতোটাও খুলতে ভুলে যাও, সেটা তোমার ব্যাপার না, আসলে তুমিও তো ছোট, তোমার অত কিছু হট করে হট করে মনে থাকে না। তো আবার তোমাকে একটু মনে করিয়ে দিলাম, অবশ্যই ফার্স্ট গিয়ে জুতোটা খুলবে, তারপরে হচ্ছে ওর জামা কাপড়, জামা প্যান্ট যা যা পরা থাকবে সব খুলে ফেলে দেবে, দিয়ে তারপরে ওকে ভালো করে হাত দুটো ধোয়াবে, সবার আগে ভালো করে হাত দুটো ধোয়াবে, তারপর পা ফা ধুইয়ে মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে পরিষ্কার করে ওকে তুলে দেবে খাটে। তারপর ওকে জামা প্যান্ট হাগিস যা যা পরানোর আছে সব কিছু পরিয়ে দেবে, তাহলে ও নিজেও ফ্রেশ থাকবে। ওই যে ধুলোবালি মাখা অবস্থায় ও যদি বিছানায় উঠে পড়ে না, ওই বিছানার মধ্যেও কিন্তু ওই ধুলোবালিগুলোই উঠলো ওর সাথে সাথে, ওর মধ্যেই ও শুচ্ছে, ওর মধ্যেই ও খাবে, সেটা যেন না হয়। সবসময় বাচ্চাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন মানে হেলদি রাখার চেষ্টা করবে, খাবারের দিক থেকেও, জামা কাপড়ের দিক থেকেও, সব কিছুর দিক থেকে রাখবে। আমরা দেখো একে সবসময় কিন্তু চেষ্টা করি যে আমরা সমুদ্রের ধারে যাব, আর ও কিন্তু বালি ঘাটবে, ও কিন্তু ওখান থেকে গিয়ে ওই ঝিনুক কোড়াবে, কারণ ওই মন্দারমণিতেও সমুদ্রের ধারে কিন্তু প্রচুর ঝিনুক থাকে। আগের বারে গিয়েও ঝিনুক, মামা করো না, অনেক ঝিনুক থাকে, ও কিন্তু সেগুলো কোড়ায়। আগের বার গিয়ে স্টার ফিশ পেয়েছিল, সেগুলোও নিয়েছিল, সেসব হাতে করে বালির মধ্যে থেকে তুলে তুলে নিয়ে কিন্তু ও হোটেল অব্দি এসেছিল। আমরা কিন্তু বারণ করিনি কেউ, নিয়ে এসছে নিয়ে এসছে, ব্যাস ওখান থেকেই শেষ। হোটেলের পর আর ও খুঁজেও পায়। কি করছো, করো না এরকম, আর বলো না, এত বিরক্ত করে না, কথা বলতে বলতে আমাকে অন্যদিকে চলে যেতে হয় ভিডিও করতে করতে। এখন জলের বোতলে করেও জল খায়, সেই জলের বোতল থেকে জল টপ টপ করে খাটের ইয়ের মধ্যে ফেলছে, বলো তাহলে এটা তো কাঠের খাট। তো আমাদের সেটা বারণ করতে হবে, ওকে বোঝাতে হবে। চিৎকার করলে মারামারি করলে কিচ্ছু হবে না, ঠিকভাবে বোঝালে ও ঠিক বুঝবে, সব বাচ্চাই বোঝে। তো আমাদের রানিমাও এখন আস্তে আস্তে কিন্তু সবার সাথে একটু একটু করে মিলছে। তবে হ্যাঁ, তামিমকে ও মোটে সহ্য করতে পারে না, এটা কিন্তু আমি দেখে বুঝতে পেরেছি। শাহরুখের কাছে যতটা ভালো থাকে ততটা কিন্তু ও কারোর কাছে থাকে না। কিন্তু সোনামা আবার মোটামুটি কাউকেই খুব একটা পছন্দ করে না। তবে এটাই বলবো, বাচ্চাটাকে খুব সাবধানে রাখবে, হাত পা মুখ ভালো করে ধুয়ে জামা কাপড় ছাড়িয়ে সুন্দর করে ওকে খাটে তুলে দেবে, দিয়ে ওকে ড্রেস চেঞ্জ করে পাতলা সুতির জামা টামা পরিয়ে দেবে। আমার পাশে যেহেতু আমাদের সোনামা রয়েছে, বুঝতেই পারছো ভীষণভাবে বিরক্ত করে, জ্বালাতন করে, যার জন্য আমি ভিডিও করাই প্রায় বন্ধই করে দিয়েছি, দেখছো তো কন্টিনিউ চালিয়ে রেখে দিয়েছে। তো সেই জন্য বলছি যে বাচ্চা থাকলে বিরক্ত করবে, ডিস্টার্ব করবে, নানান রকম ঝামেলা করবে। সে সাউন্ডটা একটু কমিয়ে দাও মা, একটু সাউন্ডটা কমিয়ে দেখো তুমি, কমবে না, কমাবে না, দেখছো তো যখন বলবো তখন সেটা করবে না। তো সেই জন্য বলছি সোনামাও এরকমই ছোট্ট বাচ্চা, ওই মাটির বালি ঘেটেছে সেটা কোনো ব্যাপার না, কিন্তু তোমাকে, তুমি যেহেতু বাবা, তোমাকে কিন্তু একটু যত্ন করে সাবধানে দেখতে হবে যাতে নোকের মধ্যে কিছু না ফুটে যায়, কারণ ওই যে বালিগুলো ঘাঁটছে ওর মধ্যেই হয়তো একটা কাঁটা ফুটে রইলো, কিরম লাগবে বলো তো। খুব যত্ন করে খুব দেখে শুনে ছাড়তে হবে বাচ্চাকে। ওকে একটা চেয়ারের ওপর বসিয়ে দিতে পারতে, অবশ্য ও বসতো না, খুব দুরন্ত বাচ্চা, দেখলেই বোঝা যায়। আমাদেরটাও খুব দুরন্ত, কিন্তু আমরা ওই যে চোখে চোখে রাখি, এটা দিয়ে ওটা দিয়ে সেটা দিয়ে ভুলিয়ে চেয়ারের ওপর বসিয়ে রাখার চেষ্টা করি যাতে ওই দৌড়াদৌড়িটা না করে। কি করবো বলো, সবই তো মেনে নিতে হয়, বাচ্চাদের তো সবই করতে হয়, দিতেও হয়, না দিলেও আবার মুশকিল। তো চলো, সব থেকে ভালো লাগলো সোনামাকে নিয়ে তুমি এই যে কোলে তুলে নিয়ে যাচ্ছিলে, এটা খুব ভালো লেগেছে। তো আমি এটুকুনি বলবো যে নিজের সন্তান নিজেকে সবসময় দেখে শুনে বেছে বুঝে রাখতে হবে। তুমিও সেভাবেই রাখো। আমার ভালো লাগে তোমাকে তোমার মেয়ের সাথে দেখতে। আমরা চাই সব সময় তুমি সোনামাকে নিয়ে ভিডিও দাও, আর তোমার কাজ যেগুলো সেগুলো তো তুমি অবশ্যই করবে, তখন সোনামার প্রয়োজন নেই, কিন্তু যখন তুমি বেড়াতে যাবে তখন কিন্তু সোনামার দিকে তুমি খুব ভালোভাবে নজর দিয়ে রেখো, এটুকুনিই বলবো। সোনামা খুবই বুদ্ধিমান, খুবই বুদ্ধিমতী মেয়ে, সব কথা বোঝে। মাছ ভাজা খাবে? মাছ ভাজা খাবে? ততবারই কিন্তু হ্যাঁ বলছে, মাছ ভাজা খাবে। তো যাই হোক, মাছ ভাজা খাওয়াও কোনো ব্যাপার না, আমরাও খাবো মাছ ভাজা। আমরা ওখানে গিয়ে ওনার থেকেই খেয়েছি মাছ ভাজা, ভীষণ ভালো লেগেছে। সোনামাকে যত্নে রেখো, আর প্রতিদিন সোনামাকে নিয়ে কিন্তু ভিডিও চাই, আর কিছু করো না করো, সোনামাকে নিয়ে ভিডিও দেওয়া যেন বন্ধ না হয়, এটুকুনি বলে রাখলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। চলো টাটা।